মহিলারা বিউটি পার্লারে যাওয়া জায়েজ কিনা, গেলে কি গুনাহ হবে? অজু ছাড়া দরুদ শরীফ পড়া যাবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব।
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পা মোজা এবং নবীজির এক হাজার সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং আটটি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র তিনশো নব্বই টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, অজু ছাড়া দরুদ শরীফ পড়া যাবে কিনা? দেখুন, দরুদ শরীফ পড়তে তো অজু করার প্রয়োজন নেই, অজু ছাড়া দরুদ শরীফ পড়া যাবে, কোনো সমস্যা নেই। দরুদ শরীফ বা অজু করা তো কোরআন তেলাওয়াতের জন্য অজু করতে হয় বা কোরআন ধরার জন্য অজু করতে হয়, তো দরুদ শরীফ পড়তে অজু করার প্রয়োজন নেই। আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, মহিলারা বিউটি পার্লারে যাওয়া জায়েজ কিনা, গেলে কি গুনাহ হবে? দেখুন, মহিলারা বিউটি পার্লারে যাওয়া যাবে কি যাবে না, জায়েজ কি জায়েজ না, এটা আসলে নির্ভর করে যে বিউটি পার্লারে গিয়ে সে কি কাজ করছে, কি করছে, এটা হলো একদিক। আরেকটি দিক রয়েছে যে বিউটি পার্লারে আসলে যাওয়াই উচিত নয়, তো গেলে গুনাহ হবে কিনা, এটা হালাল নাকি হারাম, এটা নির্ভর করবে আপনার এখানে গিয়ে আপনি কি করছেন। যদি ভুরু প্লাক করেন, যেটা হারাম, ভুরু প্লাক করা হারাম, তো আপনি বিউটি পার্লারে এই কাজের জন্য যেতে পারবেন না, গেলে তো অবশ্যই গুনাহ হবে, বা ভুরু প্লাক করলে গুনাহ হবে। তেমনিভাবে চুল যদি আপনি ছোট ছোট করে কেটে ফেলেন, সেটাও গুনাহ হবে। তেমনিভাবে আপনি এমন কোনো ফেসিয়াল করলেন, এমন কোনো মেকআপ করলেন যেটার কারণে আপনার অজু হবে না, শরীরে কোনো আবরণ তৈরি হলো, হয়তো টেটু অঙ্কন করলেন, বা এই সমস্ত বিষয়গুলো, যে কোনো নাজায়েজ বিষয়ের জন্য আপনি পার্লারে যেতে পারবেন না। বিউটি পার্লারে বা যে কোনো পার্লারে যাওয়ার তো অবশ্যই গুনাহ হবে, যদি আপনি গুনাহের কাজের জন্য যান বা গিয়ে যদি গুনাহের কাজ করেন। আর যদি আপনি এমনিতেই সাধারণ একটু মেহেদি দেওয়ার জন্য গিয়েছেন, একটু সাজগোজ করার জন্য গিয়েছেন, তাহলে এটা তো নাজায়েজ নয়, কিন্তু পূর্বেই বলেছি যে অনুত্তম, যাওয়া উচিত নয়। কেননা বিউটি পার্লারে আসলে যারা কাজ করে এদের না থাকে কোনো পর্দা পুশিদার বালাই, না থাকে কোনো ইসলামের বিধিবিধানের বালাই। এরা যে যে আসে ভুরু পেলাক করিয়ে দেয়, চুল কেটে দেয়, টেটু করিয়ে দেয়, বা বিভিন্ন ধরনের হারাম কাজে এরা জড়িত থাকে। তো এদের কাছে সাজগোজের জন্য না যাওয়া উচিত, বরং আপনি যথাসম্ভব নিজের ঘরেই অথবা নিজের আপনজনের মাধ্যমে কিছুটা সাজগোজ করে নেন। বিউটি পার্লারে যাওয়া উচিত নয়। আর বেপর্দা নারীদের নারীদের জন্য উচিত হলো বেপর্দা নারীদের সাথে পর্দা করা। যারা পর্দা পুশিদা করে না তাদের থেকে পর্দা করে চলাটা উচিত। এটাই হলো আপনার ইমান এবং রুহানি নূর সংরক্ষণ বা হেফাজতের মাধ্যম। আপনি বেপর্দা নারীর সাথেও পর্দা খুলবেন না বা বেপর্দাভাবে চলবেন না, এতে আপনার রুহানিয়াত নষ্ট হবে, ইমানের নূর নষ্ট হবে। এজন্য এই সমস্ত জায়গায় না গিয়ে বরং আপনার এই প্রয়োজনগুলো যথাসম্ভব ঘরেই করার চেষ্টা করুন। আর হারাম কাজের জন্য গেলে তো পুরোপুরি হারাম।